চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় প্রথম থেকে এই পর্যন্ত অনেক কথা বলেছিলাম। বিষয় একটা ছিল আমার নবীর প্রশংসা, আর তার ভিতরে আমাদের উদ্দেশ্য ছিল এমন কিছু কথা বলি, এমন কিছু কথা শুনি যার কারণে আমাদের নেকিটা বেড়ে যায়, গোনাটা কমে যায়। ও আমার বাপজিরা, আমি আপনাকে বলছিলাম, তাহলে নবী সম্পর্কে বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গেছে। এবার আপনারা যারা এখানে আছেন, রাস্তায় চলতে চলতে আপনারা একটু তওবা শরীফ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি সারা দিনে অন্তত একশো বার পঞ্চাশ বার তওবা শরীফ পাঠ করবেন, তাহলে পাপের কাছ থেকে আপনি দূরে থাকতে পারবেন, আল্লাহ আপনার প্রতি রহমত দান করবে। তার গ্যাস বের হচ্ছে না, দেখো তারের গ্যাস বার হচ্ছে, তারের গ্যাস বার হচ্ছে হালকা হালকা, তার পড়া, তাই না? ওটা হচ্ছে না? হ্যাঁ একটু হচ্ছে, দেখো খেয়াল করে দেখো। ও আমার জওয়ান যুবকেরা, লক্ষ্য করে দেখা যায় আগে চলে যাওয়া যায়, আপনি তওবা শরীফ পাঠ করবেন। আর হাদিসটা মিশকাত শরীফে এসেছে, ইমাম মিশকাত রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, তোমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করবে, একবার যদি সুবহানাল্লাহ বলা যায় কতটা সওয়াব পাওয়া যায়। ওয়াস-সামা ওয়াল আরদা, একটা আসমান একটা জমির যতটা ডিফারেন্স, যতটা পার্থক্য, যতটা দূরত্ব, লক্ষ লক্ষ million million billion billion trillion trillion crore crore kilometre রাস্তা। ইমাম মিশকাত রহমাতুল্লাহ তিনি হাদিস শরীফে বলেছেন, একবার যদি সুবহানাল্লাহ পাঠ করা হয়, আমার আল্লাহ পাক খুশি হয়ে আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা, এতটা ফাঁকা জায়গা সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মুরব্বীরা, আমি বলছিলাম আমি বলছিলাম মারেফাতের কথা, আমি বলছিলাম আধ্যাত্মিকের কথা, আমি বলছিলাম তরিকতের কথা, আমি বলছিলাম পীর ওলিদের মহব্বত করার কথা, আমি বলছিলাম নবীকে দিদার পাবার কথা। এবার একটা বার আমি আপনাকে বলি, আপনারা যেখানে ঘুমাও স্বামী স্ত্রী, ওই জায়গায় আপনারা একটা সুন্দর কামরা বানিয়েছেন, এই জায়গায় স্বামী স্ত্রী ঘুমাও। আপনার বাড়িতে সাইকেল বাইক আছে, ভালো ভালো ভালো, কিন্তু ঘুমানোর জন্য আপনি তাদেরকে রাখার জন্য সাইকেল আর বাইকের স্পেশাল একটা ঘর দিয়েছো। আপনার বাড়িতে ছাগল মুরগি হাঁস কিংবা গরু আছে, তাদেরকে সুন্দর বন্দোবস্ত রাখার জন্য আপনি একটা ঘর নির্মাণ করে দিয়েছো। ওয়াজটাকে ভালো করে লজিকটা খেয়াল করবে। আপনার বাচ্চা লেখাপড়া করে, পরীক্ষা যাতে পাশ করতে পারে তার জন্য স্পেশাল একটা ঘর কামরা বানিয়ে দিয়েছো।
আপনার বাড়িতে ছাগল বকরির জন্য একটা কামরা বানিয়ে দিয়েছো, সাইকেল বাইক রাখার জন্য একটা কামরা বানিয়ে দিয়েছো, কাঠ কুটো কোনো ভিজে যাবার ভয়তে সুন্দর একটা কামরা বানিয়ে দিয়েছো। তবে আল্লাহর বান্দা হিসাব করে দেখে দিয়েছো। আগের কোরআনের আয়াতটা আর একবার বলি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আল্লাহর কোরআন বললেন, কোন ব্যক্তি যদি নিজেকে নিজে নিয়ে চিন্তা করে, ওই ব্যক্তি আমি আল্লাহ আমাকে চিনে নেয়, আর দেরি হয় না। তাহলে সমাজে আপনার ছেলের জন্য লেখাপড়ার কামরা বানিয়েছো, কাঠ রাখার জন্য ছাগল বকরি দুম্বা মহিষ এইগুলো রাখার জন্য আপনি কামরা বানিয়েছো, সাইকেল ঘড়ি সাইকেল কিংবা বাইক রাখার জন্য আপনি কামরা বানিয়েছো। তবে চাচাজি চাচাজি তোমার এত বড় সমাজ সম্পত্তি আছে, তুমি কোনো একটা কামরা বানিয়েছো। আমি এশার নামাজ পড়লে মসজিদের মুয়াজ্জিন দেরি করলে মুয়াজ্জিন সমালোচনা করে, আমি বেশিক্ষণ মসজিদে নামাজ পড়ে সময় দিতে পারি না, জোহরে নামাজ পড়ে আবার খেতে আসতে হয়, সময় দিতে পারি না, মাগরিবে নামাজ পড়ে বাজারে যেতে হয়, সময় দিতে পারি না। চাচাজি আমি নাজাতের জন্য বলছি, বড় ভাই আমি নিজে নিজে নাজাত পাবেন সেই কথাটা বলছি। আপনার এতগুলো কামরা আছে, ওই কামরার ভিতরে পাশে একটা কামরা বানাও, আপনি রাতে দিনে যখন সময় পাবেন ওই জায়গায় নামাজ পড়বেন, ওই জায়গায় নামাজের মুসাল্লা, ওই জায়গায় টুপি, ওই জায়গায় তসবিহ, ওই জায়গায় কিছু শুকনো খাবার, ওই জায়গায় পানি, ওই জায়গায় সামানপত্র রেখে দাও। বিবির সঙ্গে সময়টা দিয়ে দাও, প্রতিবেশীর সঙ্গে সময়টা দাও, বাড়ি পরিবারের সঙ্গে সময়টা দাও, মার্কেটিং ব্যবসা বাণিজ্য সময় দাও। তবে তুমি যখন মসজিদে সময় পাবে মসজিদে সময় দাও, তুমি যখন বাড়িতে দুটো ঘন্টা সময় পাবে, তোমার ওই নির্জলা এলাকা, নির্জলা একেবারে নিস্তব্ধ কামরা, ওই কামরা ঢুকে গিয়ে তুমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একটা ওয়াক্ত নামাজটা আদায় করে দিয়ে ওই জায়গায় তসবিহ পাঠ করে ইয়া রাফি ইয়া দাইহি আল্লাহ দরবারে হাত তুলে কাঁদো। তোমার চোখ থেকে হয়তো কান্না আসবে না, দুনিয়াতে অনেক পাপ করেছি, চোখ থেকে আমার পানি জারি না হতে পারে, তুমি একটা বার মুখ বেঁকাও, কান্নার ভান করো। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, সুম্মাস্তাগফিরনি গুফারতু লাকা ওয়ালা উমালি, বান্দা তুমি গুনাহগার, আমার কাছে দোয়া চাইবে, চোখের পলক মালার পূর্বে আমি মাফ করে দেব। আমার এই গুনার কথাটা দুনিয়ার কোন ইমামকে বলতে পারবো না, দুনিয়ার কোন বক্তাকে বলতে পারবো না। জীবনে যা গুনাহ করেছিলাম সব কটা স্মরণ করে করে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ সব জানে। আর গোনার কথা যখন বারবার স্মরণ করব, আমার অন্তরটা খুলে যাবে, কান্নাটা বাইর হয়ে যাবে। আল্লাহর কাছে বলবো, আল্লাহ দুনিয়ার মানুষ মানুষের কাছে কিছু চাইতে গেলে একটা হাত লম্বা করে দেয়, তাকে ফকির সাইল ভিক্ষুক কাঙাল বলা হয়। আল্লাহ দেখো আপনার দরবারে একটা নয় দুটো করে হাত তুলেছি, আল্লাহ আপনি আমার গোনাকে মাফ করে দাও। ওই কামরায় বসে বসে আল্লাহর কাছে কাঁদো, আপনার বৌমা ডিস্টার্ব করবে না, আপনার নাতি পোতা ডিস্টার্ব করবে না, আপনার বাড়ি পরিবার কেউ ডিস্টার্ব করবে না। তাহলে একদিকে নিজের জন্য ভেবেছি, অপরদিকে পরিবারের জন্য ভেবেছি। এই সিস্টেমে ইবাদত করে নিজে নিজে যদি একটা কামরা বানিয়ে আল্লাহর কাছে বারবার ইবাদত করতে পারি, পাঁচ বছরের ভিতরে প্রমাণ হয়ে যাবে তোমার গোনার সংখ্যা কম আর নেকির সংখ্যা বেশি। জোরে বলেন, আর একটু জোরে হবে না? হবে না? হবে না? হবে তো? এই ফের বলছি, আল্লাহ শপথ করে এই সিস্টেমে ইবাদত করলে আল্লাহ শপথে একবার, দুইবার, তিনবার করে বলছি, দু বছরের পরে আপনি নিজেই অন্তর থেকে বিশ্বাস করে বলবেন আমার গোনার সংখ্যা কম নাকি সংখ্যা। আর এই যেভাবে আমরা চলছি, এইভাবে যদি আমরা পঞ্চাশটা বছর চলি, বুক ফুঁকে বলতে পারবো না যে আমার গোনার সংখ্যা কম আর নাকি সংখ্যা বেশি। নাকি ভুল বলছি? আমি বলছি বা সম্পূর্ণ অন্য অ্যাঙ্গেলে, দুনিয়াবি কোনো সিস্টেমের সঙ্গে আমি বলছি না। আমি তরিকত মারেফাত আধ্যাত্মিক পীর জগতের লেভেলটা আমি আপনার কাছে একটু ওপেন করতে চাইছি। এই সিস্টেমে ইবাদত করে। শীতের সময় শ্বশুর আব্বা নামাজ পড়ছে, বারান্দার কাছে বৌমা এসে বলছে, আব্বাজি নামাজ পড়ছেন? হ্যাঁ মা নামাজ পড়ছি। আব্বাজি নামাজ পড়েন, এই ভাত খুলি। ভাত খুলো। আব্বাজি নামাজ পড়ছে, বৌমা ভাত খুলেছে। নামাজ পড়তে সময় লাগে না ভাত খুলতে সময় লাগে? নামাজ পড়তে সময় লাগবে। বৌমা না ভাত খুলেছে, আমি যদি দেরি করে নামাজ পড়ি, আমার বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, বৌমাও কামড়া যাবে, কতক্ষণ বা দাঁড়িয়ে থাকবে, তাহলে আমার নামাজটা ছোট করতে হবে। তাহলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাচ্ছে কার? আমার যাচ্ছে না বৌমা যাচ্ছে? আমার যাচ্ছে। এইরকম তো চল্লিশ বছর কাটিয়েছি, এখন লাভটা কি হচ্ছে? মশলার কেতাব এসেছে, আগে পায়খানা যদি লাগে পায়খানা করে নাও, তারপরে এবাদাতে দাঁড়িয়ে যাও। খোদা যদি লাগে আগে খেয়ে নাও, তারপরে নামাজে দাঁড়িয়ে যাও। আমি নামাজে যাব, আর বৌমা ভাত খুলে কই গো কই গো আব্বাজি আব্বাজি খেয়ে নাও, আমি তসবি পাঠ করব। নাতি বাইক স্টার্টে পিক আপ দেবে, কই দাদুর নামাজ পড়া হয়েছে বাজারে যাব। টোটাল এই চিটিংবাজি, এই টোটাল এই ধাপ্পাবাজি বন্ধ করতে হবে। আমি যখন নামাজ পড়ব এই নামাজটাই আল্লাহ দিদার হবে, এটাই আল্লাহ পাকের মিরাজ হবে। এই নামাজের কথা আলেমরাই বলে, কিন্তু আমরা যে নামাজের কথা বলছি এটা শুধু মসজিদকে শরীর নাড়া দেওয়ার কথা নামাজ। ভাই এ নামাজ আমার দাদুও পড়েছিল, দাদু পড়ে পাপের কাছ থেকে মুক্তি পাই।
কথা বুঝতে পেরেছেন? এ নামাজটা আমার দাদুও পড়েছিল, পড়ার পরেও পাপের কাছ থেকে মুক্তি পাইনি। তার কারণটা কি? এই ইবাদতটা আল্লাহর কাছে খুব একটা যাচ্ছে না। আমি বারবার করে বলছি, আপনি এই সিস্টেমে নামাজ পড়েন, আপনার খাওয়া দাওয়া যা হবে বাড়িতে এলান করে দেন, আমার নামাজ পড়ার সময় যদি খাওয়ার প্রয়োজন হয় ভাত খুলে রাখতে পারেন, ঢাকা দিয়ে রাখবে, নইলে নামাজ পড়া হয়ে গেলে আওয়াজ দেবো, আমাকে ভাত খুলে দেবেন। তবে আমি নামাজ পড়বো আমার নিজের স্বাধীনতায়, দশ মিনিট চাইলে দশ মিনিট, ব্যস্ততা থাকলে দশ মিনিট, ব্যস্ততা না থাকলে কুড়ি মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা কাটাতে পারি। কেন আমার স্রষ্টার কাছে আমার অনেক কিছু বলার থাকে, ঠিক না বেঠিক? আমার কথা কি রাগ করছে বাবু? পিছনে যারা আছে রাগ করছেন নাকি? হ্যাঁ? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তকবীর দেই, নারায়ে তাকবীর। আর একটু সকলে বলি নারায়ে তাকবীর। আমি কি অসামাজিক কোনো কথা বলছি বড় ভাই? না, আমি বলছি আমি কারোর এগনেস্টে, কারোর বিপক্ষে, কাউকে জিন্দাবাদ, কাউকে উপরে, কাউকে নিচে নামাইনি। শুধু বোঝাতে চেয়েছি আমাদের গোনার ভাগটা বেশি, নেকির ভাগটা কম। চিন্তা করেন আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে যাই, বলছিলাম নামাজ সম্পর্কে দন্তন্বয় আকার ময় আকার বর্গীজ নামাজ। দন্তন্বয়তে নমিম আকারেতে আমার ময়তে মাতাকে আকারেতে আল্লাহর বর্গীজয়তে জন্য নত করিব আমার মাতা আল্লাহর জন্য। ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাই, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ফের বলছি, আপনার কাছে যদি কোনো হাক্কানি পীর মাশায়েখ পরিচিত থাকে, আপনি তানার হাতে হাত দিয়ে বায়া ধাও, বলবেন হুজুর আমাকে সবক দেন। আপনি সবকটা নিয়ে পালন করেন, দেখতে পাবেন আপনার কাটিং, আপনার চেয়ে চরিত্র, আপনার চেহারা, আপনার নিদর্শন, আপনার রূপ, আপনার সম্পূর্ণ ব্যবহার অন্য নামাজির তুলনা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। বারবার একটাই কথা বলছি বাবা, আপনি নামাজ পড়বেন, নামাজ পড়বেন। এবার একটা বার বলবো, জীবনে হয়তো বলিনি, কোনো সময় বলিনি, টোটাল ইন্টারনেটে আমি বলিনি, তবু একটু ছোট করে বলতে হয়। টোটাল নামাজ পড়তে গেলে নামাজটা হয় কি দিয়ে? হাদিস দিয়ে না কোরআন দিয়ে? আহা, পিছন থেকে আওয়াজ আসেন, একটু জোরে বলতে হবে। নামাজ পড়তে গেলে হাদিস দিয়ে পড়তে হয় না কোরআন দিয়ে পড়তে হয়? আর একটু জোরে বলেন, কোরআন দিয়ে। এবার আমি আপনার কাছে যদি বলি, আপনি বলবেন ভাই তুমি কেমন বলছো? আগে বলেছিলাম চল্লিশ বছরের শরিয়াতের আলেম মারেফাতের আলেম দশ মিনিটে গিলে ফেলবে বলেছিলাম। আপনি নিয়াত করেছেন, এবার বলেন নিয়তটা হাদিস না কোরআন?
হাদিস। একজন আঙুল গোনেন, আপনি নিয়াত করেছেন, নিয়তটা হাদিস না কোরআন? হাদিস। সানা পড়েছেন সুবহানাক আল্লাহুম্মা, হাদিস না কোরআন? হাদিস। আপনি পড়েছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা হাদিস না কোরআন? কেউ বলেছে কোরআনে এসেছে, আবার কেউ বলেছে হাদিসে। অধিকাংশ মত হলো এটা হাদিস। আপনি না না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাই হলো পুরোপুরি হাদিস। এবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনের ভিতরে এইটা ঢুকে আছে। কেউ বলেছেন এটা কোরআন, কেউ বলেছে হাদিস। অধিকাংশ মত হলো এটা হাদিস। তাহলে আপনি নিয়ত করেছেন হাদিস, নিয়ত করেছেন হাদিস, সানা পড়েছেন হাদিস, আউযুবিল্লাহ বলেছেন হাদিস, বিসমিল্লাহ বলেছেন হাদিস। এবার আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা হলো কোরআন। অন্য সূরা যাবে, বিসমিল্লাহ বলে অন্য সূরা যেতে হয়, সেটা হলো হাদিস। আপনি একটা সূরা পড়লেন, ওটা হলো কোরআন। এবার আপনি আল্লাহু আকবার বললেন, এটা হলো হাদিস। আপনি রুকুতে চলে গেলেন, এটা হলো সেজদায় রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করলেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এটা হলো হাদিস। আপনি সামি আল্লাহ বললেন, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম বললেন, এটা হলো হাদিস। আপনি দেখা যায় আল্লাহু আকবার বললেন, এটা হলো হাদিস। আপনি আবার সেজদা গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বললেন, এটা হলো হাদিস। আবার উঠে সেজদা যাবার আগে হামদান কাসিরান তৈয়বান কোন একটা দোয়া পড়লেন, এটা হলো হাদিস। আপনি আবার তাশাহুদ পড়লেন, এটা হলো হাদিস। আপনি দরুদ শরীফ পাঠ করলেন, এটা হলো হাদিস। আপনি দোয়া পাঠ করলেন, দোয়া মাসুরা, এটা হলো হাদিস। আপনি সালাম ফিরালেন, এটা হলো হাদিস। আপনি যখন দোয়া পড়ছেন আল্লাহুম্মা আমিন, এটা কোরআনে নেই, এটাই হলো হাদিস। এবার বলেন, নামাজ পড়তে গেলে বেশি হাদিস লাগে না কোরআন লাগে? ভাই মাথা খারাপ হয়ে যাবে। আগের কথা খেয়াল আছে? চল্লিশ বছরের বক্তব্য কোন শরিয়াত মারেফাতের আলেমের কাছে গেলে টিপে এক ঢোকে গিলে নেবে, বলেছিলাম না? এক ঢোকে তো চল্লিশ বছরের বক্তব্য গিলে নেবে, তোর বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কেন? যারা শরিয়াতের আলেম, যারা মারেফাতের আলেম, শরিয়াতটা হলো এক আনা আর মারেফাতটা হলো কোটি লক্ষ আনা। বলুন সুবহানাল্লাহ। ফের বলছি, তাহলে নামাজ পড়তে গেলে বেশি কি লাগে? কোরআন লাগে না হাদিস লাগে? হাদিস লাগে। এবার কেউ যদি বলে কোরআন ছাড়া নামাজ হবে না, কথাটা ঠিক, হাদিস ছাড়াও নামাজ হবে। তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ পড়া ওয়াজিব তো, তাশাহুদ তাশাহুদ পড়তে হবে, তাশাহুদ না পড়লে नहीं हो सकता। শুধু নেহি নেহি সির্ফ নেহি নেহি কভি नहीं हो सकता, কখনো হতে পারে না। ফের এবার বলছি, তাহলে নামাজে এক আনা কোরআনের আয়াত আর হলো মানে দুই আনা কোরআনের আয়াত, আর বাদ বাকি আট আনা হলো হাদিসের। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নামাজ পড়তে গেলে কোরআনের অপেক্ষায় হাদিসের ব্যবহার বেশি। এবার বলছি, ওয়াজ মাহফিলে যদি নামাজ সবচাইতে বড় ইবাদত হয়, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, তাহলে নামাজ যদি হাদি কোরআনের চাইতে হাদিসের বেশি যদি তেলাওয়াত হয়, এবার ওয়াজে হাদিস বেশি তেলাওয়াত করা ভালো না কোরআন বেশি তেলাওয়াত করা ভালো? ও কোনো একটা হুজুর এসে বলবে এত নম্বর পারা, অত নম্বর পারা, অত নম্বর পারা। আমি আপনার কাছে একটা কথা বলি, টোটাল পাড়াটা ওর কাছ থেকে একটু সরে দাঁড়িয়ে যাবে। নবী দুনিয়াতে এসেছিলেন, তখন কিন্তু কোরআন নাজিল হয়নি। বহু বছর পর আল্লাহ নবীকে পাহাড়ে ডাকলেন, পাহাড়ে গুহা ছিলেন, চেপে ধরলেন, ইকরা বিসমি, পড়ো নামে, কার নামে, রব্বি কাল্লাজি খলাক, যিনি তামাম পৃথিবীর কুল কায়নাতের মালিক, তার নামে পড়ো। নবীকে কোরআন নাজিল করেছেন, নবী দুনিয়াতে এসেছেন, পাহাড়ে কোরআন নাজিল হয়েছে, এর মাঝখানে কোরআন ছিল কি? দাদু ভাই কোরআন ছিল? ছিল না। তাই নবীর হাতে যারা হাত দিয়ে কলেমা পড়ে মারা গেছে, তারা কোরআন পেয়েছে? কথা বলে না, কোরআন পেয়েছে? পাইনি। এক। দ্বিতীয় নাম্বার, নবী দুনিয়াতে এসেছে আর সিদরাতুল মুনতাহা আরশে আজিমে গেছে, আল্লাহ নবীকে সালাম দিয়েছে, নবী আল্লাহকে কাছে ইবাদতগুলো সবকিছু আল্লাহর কাছে শপথ করে দিয়েছে। আমার আল্লাহ নবীকে অনেক কিছু দিয়েছে, তার ভিতরে বিষয়টা বিষয়বস্তুটা নিয়ে বলছি, নবীকে আল্লাহ নামাজ দিয়েছে। তাহলে দুনিয়াতে এসেছে আর মেরাজে গিয়েছে, এর মাঝখানে নামাজ ছিল? নামাজ ছিল না। এর মাঝখানে কোরআন ছিল? কোরআন ছিল না। তাহলে নামাজও ছিল না, কোরআনও ছিল না। ছিল কে? ছিল কে? নবী। তাহলে বলে যদি কোরআন যদি নাজাতের ওসিলা হয়, কোরআন যদি তোমার নাজাত দেয়, তাহলে যারা নবীর হাতে কলেমা পড়েছিল তারা কোরআনও পায়নি, তারা নামাজও পায়নি, পেয়েছে নবী। তাহলে কোরআন আমাদের নাজাত নয়, নাজাত যদি দিতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাহলে যারা কোরআনের কথা বলছে আমি অস্বীকার করছি না, ভালো ভালো, কিন্তু কোরআনের আগে নবী তো যখন এসেছিল, নবী তো কোরআনের কথা বলিনি। তখন কি বলেছিল? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কথা বলে না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। তোমরা কলেমা পড়ো আল্লাহকে আর আমি নবী, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমি যে আল্লাহর নবী, তোমরা বিশ্বাস করো, তোমরা কি পাবে? আল্লাহ দয়ার জান্নাত পাবে। তাহলে নবী প্রথমে কি প্রচার করেছে?
হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছে, তখন কোরআনের ওই কোনো ব্যাখ্যা আয়াত নবীর প্রতি অবতীর্ণ হয় নি। তাহলে এখানে পৃথিবীতে আল্লাহ প্রথম চিনিয়েছে কাকে? নবীকে চিনিয়েছে, ঠিক না বে ঠিক? তারপরে নামাজকে চিনিয়েছে, তারপরে আল্লাহ কোরআন নিয়েছে, কোরআনকে চিনিয়েছে। তাহলে প্রথমে চিনিয়েছে কাকে? নবীকে। আর কেউ যদি নামাজ ধরে আর কেউ যদি কোরআন ধরে আর নবীকে যদি ছেড়ে দেয়, তাহলে নামাজ আর কোরআনকে নাজাত দিয়ে বলে বিশ্বাস হয়? বিশ্বাস হয় না। তাই আমাদের সমাজে কিছু কিছু আমরা বলে বলে থাকে এত নম্বর পাড়া অত নম্বর পাড়া। ভাই একটা সপ্তাহ বসে পাড়া পৃষ্ঠা ঠিক করা যায় দশটা, পরের সপ্তাহে দশটা, পরের সপ্তাহে দশটা, চার সপ্তাহ মিলে হলো একশো, চার সপ্তাহ মিলে হলো এক মাস, মানে চার চল্লিশটা, চার দশকে চল্লিশটা, তাহলে দু মাস পড়লে আশিটা, আশিটা পাড়া নাম্বার পৃষ্ঠা নাম্বার মুখস্থ হয়ে যায়। এগুলো হলো কবিতার মতো শুধু বলবে এত নম্বর পাড়া অত নম্বর পাড়া, পাড়া নাম্বার বারো বলে দেখে নিতে পারো। এটা হলো মুখস্থ বিদ্যে। কিন্তু আমি যেটা বলছি এটা হলো ডাইরেক্ট, এটা হলো ডাইরেক্ট। তখন বলবে আমার হুজুর কোরআন দিয়ে ওয়াজ করেছে, আমার হুজুর কোরআনের বাইরে একটাও কথা বলি নি। তোমার হুজুর ভেলিগুড়ের পানি দিয়েছে, রোগও মরলো না, রোগীও সারলো না, সারা জীবন ঝাঁপ তুললো আর বললো। বুঝলেন না? আমি বারবার বলছি, এখানে যদি বসে আমি নামাজের কথা বলি কেউ আমাকে গালি দেবে না, আমি যদি হজের কথা বলি কেউ আমাকে গালি দেবে না, আমি যাকাতের কথা বলি কেউ আমাকে গালি দেবে না, ফেতরার কথা বলি কেউ আমাকে গালি দেবে না, মসজিদ মাদ্রাসার কথা বলি কেউ আমাকে গালি দেবে। যেই বলবো মোহাম্মদ সাল্লামকে ভালো বেশি ভালোবাসতে হবে, তখন বলল ও হলো বাতেল ফেরকা, ও হলো ওহাবি মত, ও হলো মাজার পূজারি, ও হলো পীর তরিকতে ধন্য ধরা ব্যক্তি, হাজার রকমের অপবাদ দেবে না দেবে না। তাহলে নামাজ রোজা হজ যাকাতের কথা বলেছি, একটা বার খালি গারা গালাগালি শুনতে হয়নি। যেই নবীর কথা বলেছি তখন একটু অপমান শুনতে হবে তো। মোহাম্মদ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল, আর হেঁটে যাবার সময় একজন বলছে, ওই যে দেখতে পাচ্ছ মা হাজা, ওটা কে ওটা কে? বলছে ওটা হলো মোহাম্মদ। বললো মোহাম্মদ কে? তখন বলছে বাবা তুমি জানো না, মোহাম্মদ আমাদের পাশের এলাকার ছেলে, খুব ভালো ছেলে, খুব খুব ভালো ছেলে, ওর বাপও খুব ভালো, ওর মাও খুব ভালো, ওর বংশটা ভালো। ঠিক একুশ দিন হয়ে গেছে, নবী আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে, গিয়ে বলছে আনা মোহাম্মদ রসুলুল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো আর আমি নবী যে আল্লাহর নবী পাঠানো নবী, আমাকে নবী বলে বিশ্বাস করো। যে জবানে বলেছিল মোহাম্মদ কত ভালো ছেলে, কত ভালো, ওর বাপ ভালো মা ভালো, সেই জবানে বলছে, বলে রক্ত খারাপ, ওর বাপ খারাপ, ওর মাও খারাপ। কিন্তু এর আগে যখন চুপ করেছিল তখন সব ভালো, আর যেই বলেছে আমি নবী মোহাম্মদ আমাকে মানো, তখন সব খারাপ হয়ে গেছে। তাই আমাদের জলসা মাহফিলে কমেন্টে যারা একটু লেখালেখি করে গালাগালি দেয়, ওদের কাছে সব ভালো, যেই নবী নিয়ে কথা বলেছি তখন ওদের গা জ্বালা জ্বালা করে। তাহলে এজিদ আর ওই ব্যক্তির পার্থক্য আছে বলে মনে হয়? ফের বলছি, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ইমান থাকবে।
না। তুমি যেভাবে ইবাদত করছো, তুমি যেভাবে ইবাদত চালিয়ে যাচ্ছ, আমি অনেক কটা ক্যালকুলেটর হিসাব করে দিতে পারি তোমার ইবাদত কতদূর যাচ্ছে, আল্লাহ ভালো জানে। বোঝেন না? এটা তকবীর দেয় নারে তাকবীর, আর এটা তকবীর নারে তাকবীর। ভাই এসছে তো, বুঝলো? ভাই এসছে তো, এসছে তো, বাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।